আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আজকের ভিডিও দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা কিসের। তো এটা হয়েছে সৌদি আরবে মক্কা থেকে রিয়াদে আসার সময় প্রতিষ্ঠানে ভিডিওটা করা। তো ভিডিওটা দেখেন, আগে মরুভূমি আমরা সৌদি আরব শুনছি বা বলছি সব মরুভূমি, কিন্তু এখানে দেখেন মরুভূমির পরিবর্তে সব গাছ আর গাছ। এলা শুধু গাছই না, আমি দেখলাম যে ওই যে গ্রাম অঞ্চলে খাল আছে যেরকম খনন করে, এরকম খালে পানি, বিশাল খাল, মাইলকে মাইল লম্বা পানি জমা অবস্থিত। হ্যাঁ, রাস্তার পাশে এক পাশে। আর এটা দেখেন, এটা এলা শুধু যে রাস্তার পাশে তা না, বহুত দূরও আছে। তো বিভিন্ন পুরানা বিল্ডিংগুলো আছে, এগুলা সব ভাঙ্গে এভাবে নতুন করে এই সব কেউ গাছ লাগাচ্ছে, কেউ এরকম তৈরি হচ্ছে, যেগুলো সব পুরানা বিল্ডিং, পুরানা বিল্ডিং সব ভেঙে এগুলো সব এখন মরুভূমি পরিত্যক্ত বাজ অবস্থা, এখন গাছ গাড়াই সব জন্মাচ্ছে। এই সবুজে ভরা কি সুন্দর, মনে হয় যে বাংলাদেশের কোনো এক স্থান এরকম। এখন পুরাটা এরকম এলাকায়, শুধু যে এটা কয়েক মাইল তা না, মাইলকে মাইল বিশাল অবস্থা এরকম। তো তার মধ্যে কিছু জায়গা আপনাদেরকে দেখাইলাম। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।